ওকে, তো আমরা ফিজিক্যাল কন্ডিশন তো দেখলামই, ঠিক আছে। ফিজিক্যাল কন্ডিশন দেখার পরে এটা আসলে কি প্রবলেম সেটা আমরা আমাদের যে মিটার আছে ডিসি মিটার, ওই মিটারের মাধ্যমে আমরা প্রাথমিক অবস্থায় রিডিং নিব, ঠিক আছে। আর রিডিংটা কেমন হবে, ধরেন আপনি ডিসি পোর্ট এখানে ইউজ করছেন, তো যদি সব কিছু ঠিক থাকে প্রাথমিক অবস্থায় তাহলে এটা আমাদের ডিসি পোর্টের কারণে রিডিং দিবে হচ্ছে সিঙ্গেল ডিজিট, ঠিক আছে। সিঙ্গেল ডিজিট হচ্ছে আমাদের এই ডিসি পাওয়ারে যখন ঢুকছে তখন হচ্ছে সিঙ্গেল ডিজিট। যখন এটা আমাদের ফাইভ ভোল্ট থ্রি ভোল্ট পর্যন্ত পৌঁছাবে তখন দিবে ডাবল ডিজিট DC মিটারে।
Double digit
তারপরে যখন আমরা পাওয়ার প্রেস করব তখন পাওয়ার প্রেসের জন্য রেডি হয়ে যায় মেশিন। যখন পাওয়ার প্রেস করব, র্যাম যখন অতিক্রম করব, র্যামের জন্য two hundred fifty to four hundred একটা রিডিং নেবে, ঠিক আছে। তারপরে যখন পিসিএইচ পর্যন্ত যাবে, পিসিএইচ পিসিএইচ পর্যন্ত গেলে সেটা five hundred five hundred plus একটা রিডিং নেবে, ঠিক আছে। দেন হচ্ছে যখন আমাদের সিপিইউ পর্যন্ত যাবে এটা six hundred six fifty plus to two three পর্যন্ত চলে যেতে পারে যদি সেটা গ্রাফিক্স থাকে, ঠিক আছে। সেটা রিডিংটা হচ্ছে থ্রি পয়েন্ট অ্যাম্পিয়ারটা থ্রি পয়েন্ট জিরো পর্যন্ত চলে যেতে পারে। নর্মাল যে ল্যাপটপগুলো আছে এগুলা দেখা যায় এগারোশো বারোশো তেরোশোর মধ্যে ডিসপ্লে চলে আসে, ডিসপ্লে চলে আসে। আবার কিছু আছে নর্মালি গ্রাফিক্স থাকলে সেটা ষোলোশো সতেরোশো পর্যন্ত উঠা সেটা তেরোশোতে নাইমা এগারোশোতে আইসা আসে নামে, নামার পরে ডিসপ্লে রিডিং দিয়া সমস্ত কিছু এটার রিডিং নিয়ে সে আটশো নয়শোতে চলে আসে। দেন চারশো পাঁচশো থেকে পাঁচশোর মধ্যে সে থাকে, থাইকা ডিসপ্লে কাজ করা শুরু করে, ঠিক আছে।
ধন্যবাদ।
এর মধ্যে যদি হাই লেভেলের গ্রাফিক্স থাকে এটা থ্রি পয়েন্ট জিরো পর্যন্ত রিডিং উঠে যেতে পারে, ঠিক আছে। আমাদের আমরা তো ফাইভ অ্যাম্পিয়ারের ইয়া ইউজ করি এই মিটার, ডিসি মিটার প্রাথমিক অবস্থায়। টেন হইলে কত ওঠে সেটা দেখা যাবে আর কি, যে যদি গেমিং ল্যাপটপগুলো হয় সেক্ষেত্রে হচ্ছে হয়তো ফোর ফাইভও উঠা যেতে পারে, ঠিক আছে, এরকম উঠে যেতে পারে। তো এটা আমি নর্মাল যে কন্ডিশন সেটা বললাম। তো আমরা এর যে কম্পোনেন্টগুলো আছে, সেকশনগুলো আছে, সেই সেকশনগুলো প্রথমে দেখবো যে জিন্দা আছে কিনা, ঠিক আছে। সেকশনগুলো জিন্দা আছে কিনা সেটা দেখার জন্য আমরা কি করব, এখানে ডায়োড মোডে নিয়ে নিব, ঠিক আছে। এটাকে ডায়োড মোড বলে, ঠিক আছে।
এই এই পর্যন্ত আইনা, এটাকে ডায়োড মোড বলে। তাহলে ডায়োড মোডে আনার পরে সেকশনগুলা সাধারণত এই কয়েল দ্বারা বেষ্টিত থাকে, ঠিক আছে। কয়েলের মাধ্যমে এক একটা সেকশন ব্রিজ আকারে থাকে, একটা সেকশনের সাথে আরেকটা যে এই কি বলে সেকশনের যে আইসি থাকে, ঠিক আছে, ওটারে বলে হচ্ছে লোড, ঠিক আছে।
সংযুক্ত থাকে,
এক পাশ হচ্ছে লোড, আরেকটা হচ্ছে এই আউটপুট আর কি। তো ইনপুট সেকশন আর আউটপুট সেকশনকে সে কি করে, ব্রিজের মতো কাজ করে, কানেক্ট করে।
ব্রিজের মতো কানেক্ট করে দুই সাইড।
তো এখানে আমরা প্রত্যেকটা এই সেকশন দেখব যে সেকশনগুলা ঠিক আছে কিনা, এখানে রিডিং দিবে, ঠিক আছে।
ঠিক আছে কি?
দেখেন এটা জিরো জিরো দেখাচ্ছে, এটা একবারে জিরো জিরো দেখাচ্ছে, কি অবস্থা, ভালো আছে। এটা কোন সেকশন, এটা জিরো জিরো দেখাচ্ছে, এটা ওয়ান সেভেন্টি ফোর দেখাচ্ছে, ঠিক আছে। জিরো জিরো দেখানো যাবে না, ফোর হান্ড্রেড প্লাস দেখাচ্ছে, ঠিক আছে। এটাও জিরো জিরো দেখাচ্ছে। তাহলে সম্ভবত এটা ফাইভ ভোল্ট থ্রি ভোল্টের কয়েল হতে পারে। এটা কত কয়েল নাম্বার, পিএল দুইশো দুইশো এক। এই দুইটা five volt three volt, but এটা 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 শর্ট দেখাচ্ছে একবারে জিরো, এটা জিরো, ঠিক আছে। এই দুইটা তাহলে শর্ট দেখাচ্ছে, তাহলে এই দুইটার মধ্যে প্রবলেম আছে।
শর্ট দেখাচ্ছে,
জিরো জিরো দেখাইলে জিরো জিরো দেখানো যাবে না, প্রবলেম আছে। দেন এটা ওয়ান ফিফটি নাইন ওকে আছে।
ওকে আছে,
তারপরে হচ্ছে ওয়ান পর্যন্ত দেখাইলেও ঠিক আছে, ওয়ানও যদি দেখায়, এটা হচ্ছে সিপিইউর আশেপাশে, গ্রাফিক্সের আশেপাশে, পিসিএইচ এর আশেপাশে।
ঠিক আছে,
এখন তো পিসিএইচ হচ্ছে বিল্ট ইন, ঠিক আছে। তো সিপিইউর আশেপাশে এবং গ্রাফিক্সের আশেপাশে যদি এটা ওয়ান টু পর্যন্ত রিডিং দেখায় তাহলে আমরা ধরে নিব ঠিক আছে, বাট জিরো জিরো দেখানো যাবে না, ঠিক আছে।
ঠিক আছে। দেখুন
এটাও ওয়ান দেখাচ্ছে, ওকে। এটাও ওয়ান দেখা, ওয়ান বা জিরো দেখাচ্ছে, এটা ওয়ান ওয়ানই দেখাবে এটা, ঠিক আছে। অনেকক্ষণ ধরে রাখলে ইয়াতে যায়, এটা ওয়ানই হবে। তো দেন এটা হচ্ছে ব্যাটারির যে কয়েল আছে, ব্যাটারির কয়েল, ওকে। তো আমরা এখন এক্ষেত্রে কি করব, যে কম্পোনেন্টগুলার কোন সেকশনে একেবারে জিরো জিরো দেখাচ্ছে সেই সেকশনগুলো নিয়ে কাজ করব। আবার এটা যদি আপনার, এটা মনে হয় আমার র্যামের, ঠিক আছে, র্যামের কয়েল। তো যদি এটা র্যামের কয়েল হয়ে থাকে তাহলে র্যামেরও র্যামটাও শর্ট আছে। আর র্যাম যদি শর্ট থাকে সেক্ষেত্রে আমাদের পিসিএইচ বা সিপিইউ প্রবলেম থাকতে পারে, ঠিক আছে।
আর র্যামের কথা যেহেতু আসছে, আমরা র্যামের আরেকটা বিষয় বলি। র্যামের হচ্ছে যে র্যাম যখন আপনি লাগানো অবস্থায় র্যামের একটা রিডিং দিবে, আবার একটা ভ্যালু দিবে এখানে, আবার র্যাম র্যাম লাগানো অবস্থায় টু ডিজিটের হয়তো বা একটা রিডিং দিতে পারে, আর র্যাম খুলে ফেললে থ্রি ডিজিট চলে আসবে, ঠিক আছে? র্যামের কয়েলে থ্রি ডিজিট থাকবে, তারপরে ফাইভ ভোল্ট থ্রি ভোল্টের কয়েলে থ্রি ডিজিট থাকবে, তারপরে হচ্ছে আমাদের যে ব্যাটারির কয়েল আছে এটার মধ্যে থ্রি থ্রি ডিজিট থাকবে।
উনিশ ব্যাটারি থ্রি ডিজিট
আর কোনটা আছে? পিসিএইচ এর, পিসিএইচ এরটার মধ্যে আপনার টু ডিজিটও থাকে অনেক সময়, আবার ম্যাক্সিমাম ক্ষেত্রে টু ডিজিট থাকে, ঠিক আছে, টু ডিজিট থাকবে। আর গ্রাফিক্স, প্রসেসর, ঠিক আছে, এখন তো পিসিএইচ বিল্ট ইন পিসিএইচ থাকলে এগুলো এক দুই পাঁচ দশ এগুলো এরকম থাকলে অসুবিধা নেই।
একশো
তো সেক্ষেত্রে আমরা যদি যেটা জিরো জিরো একবারে দেখায়, সেক্ষেত্রে আমরা এটারে কি করব, ওহম রেঞ্জে দেখব যে ওহম রেঞ্জে আসলে এটার কি দেখাচ্ছে। দেখেন পয়েন্ট সিক্স, ওয়ান ওহমও দেখাচ্ছে না।
ওয়ান সিক্স
ওয়ান ওহম যখন দেখাবে তখনও সেটা ভালো, ঠিক আছে।
ভালো,
তো একেবারে এটা ওয়ান ওহম দেখাচ্ছে মানে এটা ভালো আছে, ঠিক আছে। ওয়ান পয়েন্ট সেভেন দেখাচ্ছে মানে এটা ভালো আছে, যদি এটার আশেপাশে কোনো প্রকার প্রবলেম আছে তার কারণে এটা পার্শিয়ালি শর্ট দেখাইতেছে, ঠিক আছে। তারপরে এটা দেখি, এটা র্যামের কয়েল নাকি ফাইভ ভোল্ট থ্রি ইয়ার পঁয়ত্রিশ একুশের র্যামের কয়েল মানে এটা না, ওকে, এটা ওয়েল দেখাচ্ছে। ওয়েল দেখালে মানে মানে অনেক ভ্যালু আছে তার, ঠিক আছে, তাহলে এটা সমস্যা নাই, এটা ওকে আছে, ঠিক আছে, এটা ওকে আছে।
অনেক ভালো আছে।
তারপরে এটা দেখেন one point nine ohm, one range দেখাইছে কিন্তু ওহম ভালোই আছে, তাই না?
nine ভালো আছে,
এক থেকে দশ ওহম দেখাবে, বাট এটা খারাপ, অনেক কম দেখাচ্ছে, ঠিক আছে, পয়েন্ট সিক্স, ওয়ান ওহমও না, এটাও ঠিক আছে খারাপ আছে, ওয়ান ওহমও না।
অনেক কম এটা
দেন পিসিএস এর উপরে আমাদের একটা যেই ক্যাপাসিটরটা থাকে, এটার ওহম অনেক রেঞ্জ কম দেখাচ্ছে, বাট এটার ইয়া দেখাচ্ছে ভালো। হুম হ্যাঁ, ও এই পাশে হ্যাঁ ওভারলোড, ঠিক আছে। এটা তো এটা এক পাশ হচ্ছে গ্রাউন্ড, এক পাশ হচ্ছে ওভারলোড, ঠিক আছে, এটা ভালো আছে, পিসিএইচ ভালো আছে, ওকে।
ওভারলোড।
তো আমরা এইভাবে সেকশনগুলা প্রাথমিক অবস্থায় চেক করে ফেলবো। এটা প্রত্যেকটা মাদারবোর্ডের ক্ষেত্রেই, ঠিক আছে, প্রত্যেকটা মাদারবোর্ডের ক্ষেত্রেই আমরা এইভাবে প্রাথমিক অবস্থায় যে কোন সেকশনে প্রবলেম আছে সেটা আমরা দেখার জন্য এইভাবে এই কয়েলগুলা কয়েলগুলা দেখব, ঠিক আছে, মেইন পয়েন্টগুলা।
আগে কয়েলগুলো দেখব,
তারপরে আমরা কাজ শুরু করব যে আসলে যদি এটাতে কম থাকে তাহলে এটা কেন কম, এটার সেকশনের মধ্যে এটার পিডাব্লিউএম আছে, এটার আশেপাশে ক্যাপাসিটর থাকতে পারে, এটার আশেপাশে রেজিস্টর থাকতে পারে, ঠিক আছে, এগুলো শর্ট থাকতে পারে।
সেকশন সবগুলো দেখতে হবে,
দেন এটা যদি সরাসরি সিপিইউর সাথে কানেক্টেড থাকে সেক্ষেত্রে প্রবলেম হতে পারে, ঠিক আছে। এই ধরনের জিনিসগুলো আমাদের খেয়াল করতে হবে। তখন আমাদের ব্যাক ট্রেসিং করতে হবে, ঠিক আছে। সমস্যা কোথায় সেখান থেকে আমাদের পিছনে যাইতে হবে, পিছনে যেতে যেতে একেবারে আমাদের যেখান থেকে ভোল্টেজ ঢুকছে সেই পর্যন্ত চলে আসতে হবে, ঠিক আছে।
পিছনে যাইতে হবে।
তো এই এগুলো তো আমরা নর্মালি এখন বললাম। দেন আমরা কি করব, আমাদের ভোল্টেজ রেলটা দেখব, ঠিক আছে, ভোল্টেজ রেল।